হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে The dark night ঘোস্টিংয়ের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো মূলত এই আসন গ্রহণ করার কারণ হচ্ছে যে আমরা যে গত ভিডিওতে আপনারা দেখছেন যে আমরা শিমুলতলা বাগানে ঢুকছিলাম। তো ওখানকার দেখলেন যে অবস্থা, অনেক ভয়াবহ অবস্থা ছিল। আমাদের উপরে অনেক রকমভাবে আক্রমণ করার চেষ্টা করছিল। আপনারা অবশ্যই দেখছেন, আর অনেকে দেখেন নাই, আপনাদের দেখার অনুরোধ রইল। তো সেখানকার যে সমস্যা সমাধানটার জন্য এখানে এসেছি যে বাগান মালিক সে আমাদের এই আসনটা দিয়েছেন এবং তার একটা মেয়ে আছে, তাকে অনেকভাবে ক্ষতিগ্রস্ত করে। কেন করে তার জিনিস থেকে শোনার জন্য আমরা এখানে এসেছি। তো আমাদের জন্য দোয়া করবেন। এখানে জিসান ভাই একজন রয়েছেন, আমি হচ্ছে সাজ্জাদ ভাই, আর হচ্ছে আমাদের শাওন ভাই, আর হচ্ছে সোহান ভাই, ক্যামেরাতে রয়েছে আমাদের রিপন ভাই। তো আমাদের সকলের জন্য দোয়া করবেন যেন আমাদের কোনো ক্ষয়ক্ষতি না হয়। তো আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। তো আমার কার্যকলাপ আমি শুরু করি। ভাই আপনি রেডি আছেন তো?
হুম।
ঠিক আছেন তো? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুন্দর মতো আমার সালামটার উত্তর নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কে তুই? হ্যাঁ, তোর সালাম উত্তর দেবো আমি? হ্যাঁ,
ভদ্রতার খাতিরে আপনাকে আপনি সালাম দিচ্ছি, সালাম নেবেন।
না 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 না
আমি চাচ্ছি না আপনাকে কষ্ট দিতে। আপনি আমার কিছু প্রশ্ন আছে, প্রশ্ন উত্তর দিবেন?
না, কে তুই?
দিবেন না?
তোর শুধু দেবো না, কথা কইস না।
ভালো করে বলছি, দিবেন না? আমি যেই হই না কেন আমার প্রশ্নের উত্তর দিতে হবে আপনার।
না, চুপ তুই, চুপ চুপ। হ্যাঁ, কি দিছিস?
আমি চাচ্ছি না আপনাকে কষ্ট দিই, ঠিক আছে? তো আমার প্রশ্নের উত্তর দিবেন, আপনাকে কিছু কষ্ট দেবো না আমি।
না না, কে তুই?
বেশি লাফায় না, ঠিক আছে? আমার প্রশ্নের উত্তর দেন।
না না, চুপ কর, চুপ কর।
আপনি ওখানে কেন থাকেন? ওখানে কয়জন আছেন আপনারা?
বলবো না, বলবো না, না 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 না।
বলতে হবে আপনার। না বলতে হবে, বলবেন না?
এটা কি দিচ্ছিস? এটা কি দিচ্ছিস? হ্যাঁ,
কইছি যে আপনি কোনো আমি কষ্ট দেবো না, আপনি কথা বুঝেন না কিন্তু আমার প্রশ্নের উত্তর দিতে হবে আপনার। এখনো বলছি, উত্তর দিবেন না? এবার দেখেন,
হ্যাঁ, তুই কিচ্ছু করতে পারবি না আমার। আমি বেরোতে পারছি না, সব কি দিস তুই? হ্যাঁ, কি?
আমার প্রশ্ন উত্তর দিবেন? উত্তর দিবেন?
হ্যাঁ
সুন্দর মতো আমার প্রশ্ন উত্তর দিবেন? এখনো ভালো করে বলছি, প্রশ্ন উত্তর দিবেন? আপনি ওখানে কেন থাকেন?
হ্যাঁ হ্যাঁ,
ওখানে কেন থাকেন?
তুই কে?
বলা লাগবে।
তুই কে?
আমি যেই হই না কেন, আমার প্রশ্নের উত্তর দিলে আপনি দিবেন না?
না, তোকে বলবো না আমি, না না।
আমাকে রাগায়েন না, আমি চাই না যে কোনো আপনাদের মতো জিনদের আমি কষ্ট দেই, ঠিক আছে? আমি ওই জন্য আপনাকে এখানে হাজির করি নাই, আমার প্রশ্নের উত্তর পাওয়ার জন্য আপনাকে হাজির করছি।
কালকে তোরা আমাকে অনেক জ্বালিয়েছিস, আমি দেখেছি।
আপনারা ওখানে কয়জন আছেন?
আমরা ওখানে মোট 7 জন আছি।
7 জন আছেন ওখানে।
হ্যাঁ, কে কে তুই কি করবি?
তো ওখানকার মানুষদের কেন ভয় দেখান এটা বলেন আগে, কেন ভয় দেখান?
ওখানে একটা বড় একটা তোলা গাছ ছিল অনেক আগের।
হুম হুম হ্যাঁ, তুলা গাছ মানে হচ্ছে শিমুল গাছ যেটা আসিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো ওখানে শিমুল গাছ আসিল, তো কি হয়েছে?
হ্যাঁ, তারা সেটা কেটে ফেলেছে।
কেটে ফেলছে।
হ্যাঁ, 12 বছর ধরে আছিল সেখানে এটা।
ওই কত বছরই, কত যুগ? 12 বছর আসিল।
হ্যাঁ,
এখন থাকছেন কয় যুগ হলে?
7 জন,
যুগ কত যুগ আছিলেন ওখানে?
12 যোগ হয়েছিলাম ওখানে আমরা।
12 যুগ, 12 বছর 12 যুগ আসছিল ওখানে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে ছিলাম।
তো এক যুগ সমান তো মেলা মেলা যুগ হয় তো, মানে মেলা বছর হয়।
হ্যাঁ হ্যাঁ
আমাদের হয় বছর আর জিনেদের হয় যুগ। তো ওখান থেকে আপনাদের চলে যেতে হবে।
না
কেন?
না পারবো না। সে বাগানে মালিক একটা মেয়ে আছিল সেখানে।
হুম, মেয়ে ছিল।
হ্যাঁ, তার উপর আমি ভর করেছি।
ও আচ্ছা, আমি ওই কথা শুনছি যে আপনি আপনি ওখানকার গাছ কাটার জন্য আপনি এরকম কাজ কি জন্য করেন আগে বলেন। ওই জায়গায় ওই গাছে কি আছিল আগে বলতে হবে। আচ্ছা, ওখানে কি আপনারা 7 জন ওই গাছের মধ্যে থাকতেন?
হ্যাঁ
আচ্ছা, তো এই জন্য আপনারা ক্ষিপ্ত হয়েছেন দেখে ওখানে এরকম সমস্যা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওখানে কি কি রূপ ধারণ করেন আপনারা? তো শুনলাম যে অনেক রকম রূপ ধারণ করেন।
হ্যাঁ, ওখানে আমরা অনেক ধরে বিলাই কুত্তা ওখানে ডাকিতে পারি। ওখানে আমরা
আচ্ছা, তা আপনি কি, ও আচ্ছা, তা লাভটা কি হয় আপনার?
মানুষকে জ্বালাই।
লাভটা কি হয় আপনার? লাভটা কি হয় আপনার?
লাভ আমার অনেক লাভ হয়, তাদেরকে আমরা জ্বালাই, আমরা অনেক খুশি হয় ওখানে আমরা।
ও আচ্ছা, মানে আপনি ভালো দিন না দেখতেছি। তাহলে ওখানে ওই গাছটা কাটার ফলে আপনারা 7 জন ক্ষিপ্ত হয়েছেন, এই জন্য যে ওখানকার যে মানুষ আছে ওখানে যে না মানুষগুলো না যায়, তো তার ক্ষেত্রে আপনি মনে হয় এরকম কাজ করেন নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওখানে কি আপনার বাপ দাদার সম্পত্তি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না,
বাপ দাদার সম্পত্তি, আচ্ছা, তাই ওখান থেকে আপনি যাবেন না? ও আচ্ছা, আমি আগে থেকেই জানি যে তোর মতো জিন, ঠিক আছে, ওখান থেকে যাওয়ার মানুষ না,
চুপ কর, তুই তো কি বলছিস? আমরা না পারবো না, আমি পারবো না।
ওখান চলে যাওয়া লাগবে। আমি আগে থেকেই বলছি কোনো বাপ দাদার সম্পত্তি না তোর, ওখান থেকে চলে যাওয়া লাগবে তোর। তুই কি করছু ক? ভালো মতন প্রশ্ন করছি, একবারে ডাইরেক্ট চলে যাবি। কি বলছু ক?
না না না, আমি পারবো না, বলছি তো একবার, পারবো না আমি।
ওখান থেকে একবার যাওয়া লাগবি। যাবি না? যাবি না?
না, কি যে শেষ করবো তুই?
জবাব চাইছি, হ্যাঁ তুই দিচ্ছিস না, মেজাজ গরম ধরিস না, ওখান থেকে যাওয়া লাগবি তোর,
তোকে মেরে ফেলবো, তুই চলে যা এখান থেকে।
চলে যাবি তোর ওখান থেকে, যাবি বল, ওখান থেকে চলে যাবি? হ্যাঁ, প্রশ্নের জবাব চাইছি আমি। ওই মেয়েকে ছাড়া লাগবি তোর, ঠিক আছে?
হ্যাঁ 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 যাবো। তাহলে আমার দুটো খাসি রক্ত লাগবে।
আচ্ছা, খাসির রক্ত লাগবে, রক্ত খাবি তুই, দুইটা খাসি,
হ্যাঁ লাগবে। হ্যাঁ হ্যাঁ, আর ওর মেয়েকে লাগবে আমার।
ওই মেয়েকেও লাগবে,
হ্যাঁ, তার মেয়েকে আমি বশ করবো।
এত সোজা না।
আমি তার
আচ্ছা বুঝতে পারছি, মানে ওখানকার আমি কিছু কথা শুনছি, আচ্ছা দেশে নিয়ে যাবো।
ওই মেয়েকে আমি আমার দেশে নিয়ে যাব।
আচ্ছা আমার কথা হলো কি যে ওর বাবা বলছে, হ্যাঁ, যে আমার মেয়ের উপরে সবসময় হাজির হয় আর বলে, মানে তুই বলছিস যে ওকে নিয়ে তোর রাজ্যে নিয়ে যাবি, নিয়ে তোর ওর সাথে সংসার করবি বা এরকম কিছু ভাবছিস নাকি?
হ্যাঁ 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 ভাবছি। হ্যাঁ হ্যাঁ,
এত সহজ না, আমি থাকতে এটা করতে দেবো না। আর তুই হচ্ছে বোকা, তুই হচ্ছে বোকা, ঠিক আছে?
আমি ওকে আমার দেশে নিয়ে যাবো। তোরা কি কি করবি তোরা? হ্যাঁ কি?
আল্লাহ তাআলা দিয়ে ভয় কর তুই,
হ্যাঁ হ্যাঁ
মন আল্লাহ তাআলা ভয় কর, এরকম কাম করিস না, তুই চলে যা ওখান থেকে, এটা দিতে পারবো না।
আমি যাবো, আমি বলছি তো আমার দুটো খাসি লাগবে, রক্ত লাগবে তার। আমি চলে যাবো তাহলে আমি।
হ্যাঁ, আর ওই মেয়েটাও লাগবে, হ্যাঁ ওই মেয়েও দেবো না, তোর কোনো খাসি দিলাম তো চলা লাগবে।
হ্যাঁ, সে মেয়েটা আমার লাগবে। কি বলছিস রে তুই? আমি যাবো না ওখান থেকে, আমার যাবো না, আমি যাবো না, না এত সহজ আমি যাবো না, না না।
যাবি না, যাবি না। বোতল বোতল চিনিস? কাঁচা বোতল চিনিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না
চিনিস কাঁচা বোতল? ওই করে কিন্তু তোকে বন্ধ করবো একবারে, তো সাতজনে কিন্তু বন্ধ করবো, তুই চিনিস না, যাওয়া লাগবে।
না।
হ্যাঁ
আচ্ছা আমি যাবো।
হ্যাঁ যাবি তো?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে। আর তোদের সাতজনে কিন্তু খাতর করে দিস, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ
যদি আমি কিন্তু খেপতে হই, তুই জানিস আমার কাছে কে আছে, ঠিক আছে?
হ্যাঁ
আমি জানি তুই এত সহজে তো ইয়ার মানুষ না, কাবু হওয়ার মানুষ না। কারণ আমি দেখতেই পাচ্ছি যে আমার জিন আমাকে এইখানে বলতেছে যে এই তোর বেশ হুজুর আছে, এই জন্য তুই ভয় পাচ্ছিস, ঠিক আছে? তুই ভালো করে জানিস। আচ্ছা যাই হোক, অঞ্চলে রাখবি, তোকে আমি বিদায় দিয়ে দিচ্ছি, ঠিক আছে? সোজা চলে যাবো, ঠিক আছে?
হ্যাঁ
সাতজনে নিয়ে এখন চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এখন তো একদম বুঝলিস,
হ্যাঁ।
না এখন তোকে আমি ছাড় দিচ্ছি, যা।
ভাই একটু ধরেন তো, কিনে আঙুল ধরেন, কিনে আঙুল ধরেন, আঙুল ধরেন। ঠিক আছেন আপনি? নিয়ে যাও, তোলো, হাতে তোলো, দুই হাতে তোলো। সমস্যা হয়েছে, যান। তো যাই হোক ভিউয়ার্স, আপনার দোয়া এবং ভালোবাসায় আমরা এতটুকু পর্যন্ত এসে পড়ছি এবং আমাদের দোয়া করবেন যে রানী মাতা ছিল, সে তার শর্ত দিয়েছে, ওগুলা কাজ চলতেছে। এই জন্য আপনাদের মাঝে ওই ভিডিওর মানে ওই জিনিসটা যে তুলে ধরতে পারতেছি না, কারণ হচ্ছে এটা খুব গোপনীয়ভাবে করতে বলছে। তো যাই হোক, আমার জন্য দোয়া করবেন। আর এখানকার জিনিসটা সমস্যা দিয়ে দিলাম। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।